খালেদা জিয়ার বিদেশ যাত্রার সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা খুব প্রচলিত স্ট্যাটাস ঘুরে বেড়াচ্ছে যে -2 ফর্মুলা আসলে বাস্তবায়ন হলো। গতকালই তিনি ইংল্যান্ডে পৌঁছেছেন এবং সেখানে হাসপাতালে পৌঁছেছেন। কিন্তু আসলে কি, চলুন ব্যাখ্যা করে দেখি আসলেই কি -2 ফর্মুলার কোনো বাস্তবতা আছে কিনা। প্রথমত খালেদা জিয়া এবং হাসিনাকে উল্লেখ করে এই -2 ফর্মুলা দেওয়া হয়। এটি কিভাবে সম্ভব আসলে? কারণ হাসিনা তো অলরেডি সিলেবাসের বাইরে, সে আউট, আউট মানে আউট। কাজেই -2 ফর্মুলার বিষয়টা আসলে এখানে অপ্রাসঙ্গিক। -2 বলতে কিছু নেই। এখন যেটা হতে পারে -1। তার আগে চলুন এই -2 ফর্মুলাটা আসলে কোথা থেকে এসছে? এটা এসছে ১/১১-র বয়ান থেকে। তৎকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার এবং ভারতের প্রযোজনায় এবং হচ্ছে প্রথম আলো এখানে উল্লেখযোগ্য, তারাও অবদান রেখেছিল। সেই প্রযোজনায় একটা কথা ছিল -2। তখন শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে আউট করে রাজনীতিতে নতুন নেতৃত্ব এবং নতুন দল গঠন করার চেষ্টা চলেছিল। সেই প্রচেষ্টায় একটা পর্যায়ে ডক্টর ইউনূসও এসেছিলেন, কিন্তু পরে তিনি সেখান থেকে সরে গেছেন। এখন এই মুহূর্তে খালেদা জিয়ার বিদেশ গমনের মুহূর্তে এই ভিড়ের মধ্যে কে এই কথাটা ঢুকিয়ে দিল? আপনি যদি তাদের পরিচয় দেখেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারা দেখবেন তারা বেশিরভাগই হচ্ছে স্বৈরাচারের দোসর এবং তাদের সুবিধাভোগী। কাজেই যাতে নিজেদেরকে এই আলোচনায় রাখা যায় যে হ্যাঁ, -2 মানে এখনও আওয়ামী লীগ প্রাসঙ্গিক, শেখ হাসিনা প্রাসঙ্গিক, আওয়ামী লীগের কথা বাদ দিয়ে অন্তত শেখ হাসিনা প্রাসঙ্গিক এবং তিনি রাজনীতির ময়দানে আছেন। এটা নিজেদের গুরুত্ব বোঝানোর জন্য এটা করা হয়েছে খুব সুকৌশলে এই ভিড়ের মধ্যে এই কথাটা ছেড়ে দিয়ে। অনেকেই আবার তাদের সাথে সুর মিলিয়ে না বুঝে বলছেন যে হ্যাঁ, -2 ফর্মুলা বোধহয় বাস্তবায়ন হয়ে গেল। এখন দেখা যাক -1 সম্ভব কি না। আমার দৃষ্টিতে না। কারণ এমন রাজকীয় বিদায় যারা জানালো তাদের পক্ষে -1 বাস্তবায়ন করার ক্ষমতাই নেই। প্রথম কথা। দ্বিতীয় কথা, খালেদা জিয়াকে মুক্ত করে এবং তার মামলা থেকে খালাস দিয়ে দেশের বাইরে পাঠানো না ঠিক, বাইরে গেছে। কাজেই দেশের বাইরে যখন গেল তখন তার নামে কোনো মামলা নেই, তার নামে কোনো অভিযোগ নেই। কাজেই কীভাবে আপনি -1 বাস্তবায়ন করবেন? কাজেই এটা একটা অপ্রাসঙ্গিক কথা। যারা বলছেন তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এক পক্ষ বলছেন, আরেক পক্ষ না বলছে, তাদের সাথে সুর মিলাচ্ছেন। তার চেয়ে বরং তিনি যখন দেশে ছিলেন গত 15 বছর, ঠিক 15 বছর নয়, তিনি যখন 2018 সাল থেকে জেলে ছিলেন, তারপর থেকে তার প্রত্যক্ষ রাজনীতিতে তার কোনো অংশগ্রহণ ছিল না। কাজেই -1 বরং তখনই তিনি রেখেছিলেন। এখন মুক্ত অবস্থায়, মামলাহীন অবস্থায়, অভিযোগহীন অবস্থায় যখন তিনি দেশের বাইরেও যদি থাকেন, রাজনীতিতে তিনি যদি বেঁচে থাকেন, তার দীর্ঘায়ু যদি হয়, কামনা করি তিনি দীর্ঘায়ু পান এবং সুস্থ হন, যদি সেটা হয় তিনি বরং মুক্ত অবস্থায় যদি দেশের বাইরেও থাকেন বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবেন। তিনি যদি একটা প্রেসের সামনে আসেন, তিনি যদি সাংবাদিক সম্মেলনে আসেন, সেটাই বরং বড় হয়ে প্রকাশ পাবে বিশ্ব গণমাধ্যমে।
কাজেই -1-এর ভয় নেই। এখন বিএনপিকে কি দুর্বল করা যেতে পারে? সেটা হয়তো সম্ভব। নির্বাচনে কোণঠাসা করেও রাখা সম্ভব, এমনকি ক্ষমতার বাইরে রাখাও সম্ভব। যদিও এই মুহূর্তে সেটা খুব বেশি বাস্তবতা নেই। কারণ হয়তো খুব যদি বেশি খারাপ হয় তাহলে এখন ইমিডিয়েট নির্বাচনে যেটা হবে, খুব মেজরিটি না নিয়ে গেলেও তারা বিএনপি ক্ষমতায় যাবে। এটা আপাতত বর্তমান পরিস্থিতিতে ধরে নেওয়া যায়। কিন্তু তাহলে কি হতে পারে? সেটা হতে পারে যে সুদূর পরিকল্পনার একটা অংশ হতে পারে। সেটা দেশি বিদেশিভাবে বিভিন্নভাবে আছে। অনেকেই চায় যে একটা অংশ যারা নিজেদেরকে প্রগতিশীলভাবে ৭২-এর সংবিধান, ৭২-এর সংবিধান বলেছে চায়। যদিও এখন বিএনপি ৭২-এর সংবিধান বলছে এবং তারা এটা কোনো একটা বৃহৎ চালের অংশ হিসেবে বলছে যে ৭২-এর সংবিধান বিএনপিও চায়। এটা তাদের নিজেদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এবং তাদের দলের নীতির বাইরে গিয়ে তারা বলছে। কেন বলছে সেটা আমি জানি না, সেই নিগূঢ় তথ্য আমার কাছে নেই। যাই হোক, এখন যেটা হতে পারে, আসুন তারেক রহমানের কথা। তাহলে দ্বিতীয় শীর্ষ নেতা এখন যিনি আছেন তারেক রহমান, তার মামলাও ৪টা মামলা, ১৪টা মামলার মধ্যে ৪টা মামলা খালাস করে দেওয়া হয়েছে। যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে গ্রেনেড হামলা মামলা, সেটা থেকেও খালাস করে দেওয়া হয়েছে। এবং ইন্টারেস্টিংলি সরকার পক্ষ সেখানে আপিল করেছে। আমার ধারণা এটা বিএনপির প্রেসক্রিপশন মেনেই করা হয়েছে, যাতে ভবিষ্যতে তারেক রহমানের এই মামলাগুলা নিয়ে আর কোনো প্রশ্ন উত্থাপনের সুযোগ না থাকে, যার জন্য রাষ্ট্রপক্ষ সেটাকে আপিল করেছে এবং আদালত সেটাকে খারিজ করে দিয়েছে। কাজেই অন্তত সেই গ্রেনেড হামলার মতো একটা ঘৃণ্য মামলায় তারেক রহমানকে ভবিষ্যতে আর তারেক রহমানকে তুলে আর কথাই বলা যাবে না, সেই স্কোপটাও শেষ হয়ে গেছে। কাজেই যেই সরকার এই সুযোগটুকু বিএনপিকে দিল বা বিএনপি পেল, আইনগতভাবেই যদি ধরে নেই পেল, সে কিভাবে -1 বাস্তবায়ন করবে? কাজেই এটা হচ্ছে একেবারেই একটা ভুয়া আলাপ তুলে দেওয়া হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। কাজেই আপনারা যারা এই আলাপে সামিল হচ্ছেন তারা একটু ভেবে দেখবেন। আরেকটা বিষয় চলুন আলোচনা করা যাক, সেটা হচ্ছে যে ২০০১ সালের নির্বাচনী আসন বন্টনে ফিরছে, সীমানা নির্ধারণে ফিরছে বাংলাদেশ। কি হয়েছিল আসলে ২০০৮ সালে যে ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে প্রণব মুখোপাধ্যায়ের প্রযোজনায় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের যোগসাজশে যেভাবে আওয়ামী লীগকে ভূমিধস বিজয়ের মাধ্যমে ক্ষমতায় আনা হয়েছিল, সেটার একটা ইঞ্জিনিয়ারিং ছিল ২০০৮ সালে নির্বাচনী আসন পুনর্সীমানা নির্ধারণ। সেখানে আমি নিজে প্রত্যক্ষ করেছি আমার পার্শ্ববর্তী নির্বাচনী এলাকা, যেটা মোটামুটি ধরেই নেওয়া হতো যে বিএনপি এলাকা, সেখানে পার্শ্ববর্তী নির্বাচনী এলাকা থেকে আওয়ামী লীগ ঘন একটা অংশ সেখানে জুড়ে দেওয়া হয় আসনের নির্বাচনী আসন হিসেবে, এবং তার ফলে ওই আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী জুড়ে যায়, জিতে যায়। এখন সেটা ভেঙে দেওয়া হচ্ছে। আমার ধারণা এখানেও বিএনপির একটা দাবি ছিল বা একটা তাদের প্রেসক্রিপশন ছিল। এখন এইভাবে নির্ধারণের মাধ্যমেও সেখানেও বিএনপি লাভবান হবে বলে আমার ধারণা। যার ফলে 2008 সালের নির্বাচনে চারদলীয় জোট বনাম মহাজোটের যে নির্বাচন হয়েছিল সেখানে ভোটের ব্যবধান ছিল প্রায় 16%। বিএনপি পেয়েছিল 33% এবং বিএনপি বা চারদলীয় জোট এবং মহাজোট পেয়েছিল 49%। কিন্তু আসনের ক্ষেত্রে দেখুন এখানে বিরাট একটা ব্যবধান ছিল, প্রায় 8 গুণ ব্যবধান। বিএনপি পেয়েছিল প্রায় 30টার মতো আসন এবং মহাজোট পেয়েছিল 230টার মতো আসন। কাজেই সেই ইঞ্জিনিয়ারিংটা ভেঙে দেওয়া হচ্ছে। এখানেও বিএনপির প্রেসক্রিপশন আছে। কাজেই কীভাবে আপনারা বলছেন যে -1 বা -2 ফর্মুলা কার্যকর হবে, এটা আমার বোধগম্য নয়। যারা বলছেন তাদের রাজনীতি এর কতটুকু জ্ঞান আছে সেটাও আমার বোধগম্য নয়।